আগামী পাঁচ ই মে শিলিগুড়ি পিএফ অফিস অভিযান ঘিরে প্রস্তুতি সভা চোপড়ায়। রবিবার দুপুরে চোপড়া ব্লকের পঞ্চায়েত সমিতির হল ঘরে তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এই প্রস্তুতি সভার আয়োজন করা হয়। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে চা শ্রমিকদের পিএফ আটকে রাখার অভিযোগ তুলে একাধিক নেতৃত্বরা তোপ দাগলেন। এই সভায় উপস্থিত ছিলেন চোপড়া বিধায়ক হামিদুর রহমান, জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি শেখর দাস, চোপড়ার তৃণমূল নেতা গোপাল ভৌমিক, চোপড়া তৃণমূল শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি সিরাজুল ইসলাম, জেলা শ্রমিক সংগঠনের নেতা মোহাম্মদ নুরুদ্দিন সহ একাধিক নেতৃত্বরা।
বলছি, আজকে আহ, প্রস্তুতি আপনাদের যে সভা, সেই সভা অনুষ্ঠিত হলো, সেই সভা থেকে আপনাদের কি সিদ্ধান্ত হলো একটু বিস্তারিত।
আমাদের সিদ্ধান্ত বলতে কি আছে, আমাদের শ্রমিকরা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারের বঞ্চনায় পড়ে বঞ্চিত হচ্ছে। তার জন্য আমাদের দলের নির্দেশ রয়েছে পাঁচ তারিখে আমরা পিএফ অফিস বহুত নেগলিজেন্সি করছে, বহুত সাধারণ শ্রমিকদেরকে হেকেল করছে সামান্য নাম টাম ভুলের দরুন, এবং পিএফ অফিসটাই মালিকদেরকে শেল্টার দিয়ে রেখেছে। বহু গার্ডেন রয়েছে এখনো তিরিশ বছর পঁচিশ বছর হয়ে গেছে, দুই চারটা গার্ডেনে হান্ড্রেড পার্সেন্ট পিএফ চালু হয়েছে, বাকি গার্ডেনগুলো কোথাও পঁচিশ পার্সেন্ট, কোথাও তিরিশ পার্সেন্ট, কোথাও পঞ্চাশ পার্সেন্ট, যা থেকে ফুলফিল এদের পিএফ চালু করতে হবে। এবং গ্র্যাজুয়েটি অনেক গার্ডেনে দিচ্ছে না, এই গ্র্যাজুয়েটিগুলো দিতে হবে। এই নিয়ে বটলি ফ্যাক্টরিদেরও তাই করে রেখেছে। এই নিয়ে আমাদের লিডারশিপ নিয়ে আমরা মন্ত্রী সাহেব, শ্রমমন্ত্রী নিয়ে এবং রীতিমতো সহ মিলে আমরা সম্পূর্ণ শ্রমিকদের নিয়ে পাঁচ তারিখে একটা পিএফ অফিসে আমরা জমায়েত করছি। যদি এতে না হয় তারপরে আমরা আবার বৃহত্তর আন্দোলনে যাব দলের নির্দেশ অনুপাতে। এর আগেও বারো তারিখে বোধহয় জলপাইগুড়িতে ওখানটায় একটা বিক্ষোভ হয়েছে বা একটা দাবি দাবা নিয়ে গিয়েছিল। এখন আমরা এটার পরে তারপরে আমরা দল চিন্তা ভাবনা করে যদি এটা কার্যকরী না হয় তা আমরা বৃহত্তর আন্দোলনে যাব।